Hello friends, welcome my H Medicine channel. কিংবা আজকে যে আমার ভিডিও করার উদ্দেশ্য সেটি হচ্ছে, এক বোন আমার আমাকে কমেন্ট করে বলেছে যে আমার শিশুটা প্রাপ্ত বয়স হওয়ার পরও সে কোনো কথা বলতে পারছে না, তার জন্য আমার করণীয় কী? আজকে আমি এই ভিডিওর মধ্যে যে সমস্ত শিশুরা কথা বলতে পারে না কিংবা যারা কথা বলতে পারে কিন্তু পরিষ্কার হয় না, তাদের জন্য করণীয় কী, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার। আমরা জানব যে সব শিশুরা কথা বলতে পারে না প্রাপ্ত বয়স হওয়ার পরেও, অর্থাৎ কি কারণ, কি কারণে তারা কথা বলতে পারে না। এখন পর্যন্ত কোনো রকমের এখন পর্যন্ত কোনো বিজ্ঞানী কিংবা সায়েন্টিস্ট এটা বের করতে পারেনি যে শিশুরা কেন কথা বলতে পারে না। স্বাভাবিক একটি ধারণার মধ্য দিয়ে বলা যায় যে শিশুরা কথা বলতে না পারার বেশ কয়েকটি কারণ রয়েছে। যেমন শিশুকে টেলিভিশন দেখানো কিংবা মোবাইল দেখানো, সেই কারণে কিন্তু শিশুরা কথা বলতে পারে না, এক। এছাড়া কারণ হচ্ছে শিশুদের সঙ্গে অনেক অভিভাবক রয়েছে যা কথাবার্তা বলে না, সবসময় সে টেলিভিশন কিংবা নিজের কাজের ব্যস্ততার মধ্যে থাকে, দুই। তৃতীয় নম্বর কারণ হচ্ছে শিশুকে সে সময় দেয় না, কিংবা শিশুকে মাঝে মধ্যে করে পার্কে কিংবা বাইরে কিংবা আত্মীয়র বাড়িতে তাকে ঘুরতে নিয়ে যেতে হবে। কাজেই শিশু যখন বাইরের প্রকৃতি দেখবে, যখন সে পার্কে যাবে কিংবা বাইরের প্রকৃতি দেখবে, সে তখন শিখতে পারবে কিংবা বুঝতে পারবে যে সে চিনতে পারবে যে এই প্রকৃতি, এই সবুজ রঙটা কী কিংবা এটা কী। শিশুরা তো এই একটা দুইটা করে কথা বলতে বলতে তাদের কিন্তু ভাষাটা পরিষ্কার হবে। এবার দেখা গেছে যে অনেক শিশু অভিভাবকরা বলে থাকে যে আমি শিশুর হাতে মোবাইলও দিই না কিংবা শিশুকে টিভিও দেখাই না, শিশুকে আমি সময় দিই, ঘুরতে নিয়ে যাই, অথচ আমার শিশু কথা বলতে পারে না, কারণটা কী? তাহলে ওই সব অভিভাবকদের জন্য বলবো যে শিশুটিকে দেখতে হবে কিংবা অনুমান করতে হবে যে সে শিশুটিকে শুনতে পায়। শিশু যদি শুনতে পায় তাহলে কথা বলতে পারবে অবশ্যই, কিন্তু যদি শিশু শুনতেই না পায় তাহলে কিন্তু সে কথা বলতে পারবে না। সেই ক্ষেত্রে তাকে ইএনটি অর্থাৎ নাক কান গলার ডাক্তার দেখাতে হবে। আসুন তারপরে আমরা জানব যে অনেক শিশু কথা বলে কিন্তু কথা পরিষ্কার হয় না, এই এক সমস্যা।
অনেক সময় যে কথা বলার পরেও যে পরিষ্কার হয় না, কিন্তু ওইসব শিশুদের জন্য বলবো কিংবা ওইসব ব্যক্তিদের জন্য বলবো যে ওইসব ব্যক্তিরা কি করবে, এই জিভটাকে এক্সারসাইজ করবে, অর্থাৎ কোনো সময় সামনের দিকে বের করবে, কোনো সময় ওপরে কিংবা এদিকে ওইদিকে নড়াচড়া করবে। এক। দ্বিতীয় নম্বর কারণ হলো তাকে দেখতে হবে যে তার জিভ, তার জিহ্বার নিচে যে নিচে একটা টান দেওয়া রয়েছে, যে জিহ্বাটা যেন এদিক ওদিক নড়াচড়া না করে কিংবা তার ব্যালেন্সটা ঠিক জায়গায় এসে থাকে, তার জন্য সে বিধাতা একটি যে টান দিয়েছে সে সেটা কি সম্পূর্ণ জিভটাতে রয়েছে? যদি সে সম্পূর্ণ জিভটাতে রয় তাহলে কিন্তু শিশুর কথা পরিষ্কার হবে না। তারপরে আরেকটি কারণ, যদি সে সম্পূর্ণ জায়গাটাতে হয় তাহলে কি করতে হবে তাকে? তার জন্য করণীয় হচ্ছে তাকে সার্জারি করতে হবে, মাইক্রো সার্জারি। আসুন এবার আমরা জানব যে শিশুদেরকে অটিজম হয়ে থাকে। শিশুদেরকে অটিজম প্রায় শিশুদের বয়স যখন আঠারো মাস থেকে তিন বছরের মধ্যে সেই অটিজমের লক্ষণগুলো প্রকাশ পেয়ে থাকে। এই অটিজমের লক্ষণ হচ্ছে যেমন শিশুরা যে কোনো একটি জিনিসের প্রতি আসক্ত হয়ে থাকে, এক। দ্বিতীয় নম্বর হচ্ছে কারণ হচ্ছে যে শিশু নীরবতা থাকতে পছন্দ করে, দুই। তৃতীয় নম্বর হচ্ছে শিশু যদি একটি খেলনা দেওয়া যায়, সে দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে সেই একটি জায়গা নিয়ে খেলনাটার একটি অংশ নিয়ে সে খেলতে থাকে কিংবা সেই জায়গাটিকে সে নাড়াচাড়া করতে থাকে। চতুর্থ নম্বর কারণ হচ্ছে যে এর শিশু অনেক সময় দেখা যায় শিশু একটি তার হাতে খেলনা রয়েছে, সে খেলনাটি নিয়ে নিলে, খেলনাটি যদি কেউ নিয়ে নেয় তাহলে সে খেলনাটির জন্য ভীষণ কান্না করে কিংবা কান যখনই সে খেলনাটি পেয়ে যায় সে আবার স্বাভাবিক হয়ে যায়। এগুলো অটিজমের লক্ষণ হতে পারে। তাই আমরা জানবো যে এই অটিজম কী কারণে হয়। এই অটিজম হওয়ার বেশ কয়েকটি কারণ হতে পারে। গর্ভ অবস্থায় মা অনেক সময় রুবেলার ভ্যাকসিনের কারণেও কিন্তু এটা হতে পারে। এছাড়া ডায়াবেটিসের মেডিসিন সে নিচ্ছে গর্ভাবস্থায়, তার কারণেও হতে পারে। পিতামাতার অতিরিক্ত বয়সের কারণেও সে হতে পারে। এইসব কিছু কারণগুলো লক্ষ্য করা যেতে পারে এই অটিজমের ক্ষেত্রে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা শিশুদেরকে সময় দিন কিংবা শিশুর সঙ্গে কথাবার্তা বলুন, দেখবেন আপনাদের শিশু সঠিকভাবে সে কথা বলতে শিখে যাবে। কিংবা যে সমস্ত শিশুদের কথা ডিস্টার্ব হচ্ছে সমস্ত উদ্যোগগুলো নেন, তাহলে আপনাদের শিশু সুস্থ থাকবে কিংবা সুস্থ হয়ে যাবে। কোন ডিজিজ বা কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত, আপনাদের উত্তর ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব খুব শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন।